আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। শীত আসলে আমাদের বেশ কিছু খাদ্যাভ্যাসে পরিবর্তন ঘটে। কিছু খাদ্য আমরা পরিহার করি এবং কিছু খাদ্যর উপরে আমাদের চাহিদাটা বেড়ে যায়। তেমনই একটি মিষ্টি খাদ্য, শীতের প্রাণপ্রিয় খাদ্য যেগুলো মানুষ খুবই পছন্দ করে, সেটি হচ্ছে গুড়ের রসে ভিজানো গরম মচমচে জিলাপি। আর সেই জিলাপি ভাজার কার্যক্রমই চলছে। বর্তমানে আমি আছি খাসকররা বাজারের বটতলায়, যেখানে বেশ কয়েকজন হাটবারের দিন গুড়ের জিলাপিগুলো ভেজে বাজারে বিক্রি করে এবং প্রচুর চাহিদাও বাজারে এগুলো রয়েছে। তার মধ্যে থেকে একজনের কাছে আমি বর্তমানে আছি। পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আটাগুলো সুন্দর করে মেখে নিয়েছে প্রয়োজনীয় পানি দিয়ে এবং তেল গরম হচ্ছে। পাশাপাশি এক জায়গাতে মিষ্টি গুড়ের রস তৈরি করা আছে। এই তিনটা জিনিসের সমন্বয়ে তৈরি হয়ে যাবে মচমচে গরম জিলাপি। চলুন দেখে আসি কোন প্রক্রিয়ায় জিলাপিগুলো তৈরি হচ্ছে।
ব্যাপারে ক্ষতি হয়, আসলে মন খারাপ হয়, বুঝলো? ভালো হয় খারাপ হয়। আল্লাহ ভালোই যায়, খারাপ হয়। দেখা যাচ্ছে হাট লাগিয়ে গেলে হেজে সময় হয় না।
তোমরা কত করে বেচো?
আমাকে 150 টাকাই মানে দিতে চাই না।
ও আর একজন না হলে তা যাচ্ছে না ভাই।
হ্যাঁ, ঠিক আছে না? এরকম মত দিলাম, 2 দিনের গ্যারান্টি কার্ড পাবে আমার কাছে, বুঝলো? 2 দিনের ভিতরে মনে করেন নরম হলে টাকা ব্যাক।
প্রতিদিন কটি ভাজেন, মানে প্রতি হাটে?
কম করে হলে এক মন খানিক বিক্রি হবে।
কোনখানে?
এর ভিতরে এরকম আমার জিলাপি হয়ে গেল। পরেই ভাজি এখনো।
দাঁড়াও দাঁড়াও, হয়ে গিয়েছে, দাঁড়াও।